নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হওয়ার সঙ্গে সঙ্গে প্রতিটি রাজনৈতিক দল ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বিশেষত পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে BJP দলের প্রার্থী এবং কংগ্রেস দলের প্রার্থী উভয় নিজেদের শক্তি দেখাতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। অতি সম্প্রতি কংগ্রেস দলের তরফ থেকে যেভাবে রাজধানীর বুকে র্যালি করেছে সিপিএমের নেতৃত্বে, তাতে আগামী দিন এ রাজ্যে BJP IPFT জোটের সামনে বৃহত্তম চ্যালেঞ্জ হয়ে আসছে বামগ্রেস জোট। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে উভয় রাজনৈতিক দল অর্থাৎ শাসক দল এবং বিরোধী দল যেভাবে একে অপরের বিরুদ্ধে শক্তির মহড়া দেখাচ্ছে, কিন্তু পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে সে ঠিক সেই পরিস্থিতি আজ নেই। কিন্তু কেন কি পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনে রাজনৈতিক দলগুলি লড়াই করবে না? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এর পেছনে রয়েছে অন্য রাজনৈতিক খেলা। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে tipramotha দলের নেত্রী সিং দেববর্মা আজ BJP দলের প্রার্থী, কিন্তু BJP দলের এই প্রার্থীকে কেন্দ্র করে ইতিমধ্যেই হতাশার সুর দেখা যাচ্ছে। যদিও নিন্দুকরা বলছেন যে এর পেছনে রয়েছে অন্য রাজনৈতিক খেলা এবং এই রাজনৈতিক খেলার মূলে রয়েছে tipramotha দল। tipramotha দলের কৌশলের কারণেই আজ BJP পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ঝাঁপিয়ে পড়তে পারছে না। ভোটারদের কাছ থেকে আজ দূরে সরে যাচ্ছে BJP। tipramotha দলের এই কৌশলের কারণে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ব্যাপকভাবে রাজনৈতিক কর্মসূচি হাতে নিতে পারছে না। একদিকে tipramotha দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ওনার নিজের বোনকে প্রার্থী করলেও নির্বাচনী ময়দানে ওনাকে দেখা যাচ্ছে না। রাজ্যে যখন রাজনৈতিক পরিবেশ উত্তাল হয়ে উঠছে, ঠিক তখন তিনি রাজ্যের বাইরে অবস্থান করছেন। এ নিয়েও মানুষের মধ্যে আজ সন্দেহ সৃষ্টি হচ্ছে, কারণ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যে প্রার্থী রয়েছে তা হলো BJP দলের প্রার্থী, অথচ BJP দল ময়দানে নেই। কিন্তু এর পেছনে কলকাঠি পরোক্ষভাবে কলকাঠি নাড়ছেন tipramotha supremo Pradyut Kishore Debbarman, তেমন অভিযোগ শোনা যাচ্ছে, যার ফলশ্রুতিতে জনগণের কাছে BJP দলের অবস্থান অনেকখানি দুর্বল হয়ে যাচ্ছে। BJP দলের বিরুদ্ধে আজ মানুষ সমালোচনা মুখর হয়ে উঠছে। এই যদি রাজনৈতিক কৌশল হয়, তবে tipramothaর এই খেলা কি সফল হবে? পূর্ব ত্রিপুরা আসনে tipramotha দলের তরফে টিকিট প্রদান না করা হলেও BJP দলের তরফ থেকে টিকিট দেওয়া হয়েছে। পূর্ব ত্রিপুরা আসনে যদি BJP প্রার্থী জয়ী হয়, তবে তার ক্রেডিট নেবে tipramotha দল। যদি এই কেন্দ্রে পরাজিত হয়, তার ক্রেডিট কি tipramotha দল নেবে? সেটাও একটা মৌলিক প্রশ্ন, কারণ প্রার্থী BJP দলের এক্ষেত্রে সমস্ত ব্যর্থতার দায়ভারও BJPর হবে। কিন্তু যদি পূর্ব ত্রিপুরা আসনে যদি BJP প্রার্থী জয়ী হয়, তার সাফল্যের ভাগ কিন্তু tipramotha দল অবশ্যই নেবে। এটাও একটা রাজনৈতিক কৌশল। tipramotha দলের এই ডাবল স্ট্যান্ডার্ডের ফলে BJP দলের রাজনৈতিক পরিস্থিতি, BJP দলের রাজনৈতিক কর্মসূচি এবং রাজনৈতিক এজেন্ডা অনেকখানি থমকে গিয়েছে। তাই নিন্দুকরা বলছেন যে বৃহত্তম আঞ্চলিক দলের এই রাজনৈতিক খেলায় BJP আজ ধরাশায়ী।